Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter six page number ninety three video part number আজকে থার্টি টু করব। আজকে আমরা একুশ দাগের অঙ্কটা করব। Seven x plus three y থেকে two x plus five y পাশাপাশি এবং উপরে নিচে সদৃশ পদ বসিয়ে কিভাবে বিয়োগ করব দেখি। অর্থাৎ এইভাবে দেখো অন্যভাবে পাই, মানে দুভাবেই আমরা করব এই অঙ্কটা। তাহলে এটা থেকে এটা আমরা বিয়োগ করব। তাহলে আমরা প্রথমে লিখব seven x plus three y, আর যেহেতু এখানে বলে দিয়েছে বিয়োগ করতে, এই জন্য আমরা চিহ্নটা বসাবো মাইনাস, অর্থাৎ বিয়োগ চিহ্ন বসাবো। তারপরে এটা লিখব two x plus five y সমান সমান seven x plus three y. এবার দেখো এখানে যখন আমরা এই ব্র্যাকেটটা তুলব, যখন ব্র্যাকেটটা তুলব তাহলে এই টু এর সামনে কিন্তু কোনো চিহ্ন নেই, তাহলে আমরা এখানে বিয়োগ টু এক্স বসাবো, অর্থাৎ মাইনাস টু এক্স বসাবো। যেহেতু কোনো চিহ্ন নেই তার মানে কিছু তো ছিল, সেটা কি আছে যেটা আমরা দেখতে পাবো না কোনো চিহ্ন, তার মানে সেক্ষেত্রে প্লাস ধরে নিতে হয়। তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, এই জন্য মাইনাস টু এক্স দিলাম। তারপরে এখানে চোখে পড়ছে দেখো চিহ্নটা কি প্লাস, আর যেহেতু এই ব্র্যাকেটটা তুলবো তাহলে এই মাইনাসে প্লাসে গুণ হয়ে যাবে, তাহলে মাইনাসে প্লাসে কি হয়ে যাবে মাইনাস, তাহলে চিহ্নটা কিন্তু গুণ হয়ে ডাইরেক্ট মাইনাস হবে। যখন গুণ করব তাহলে মাইনাসে প্লাসে মাইনাস সেটা বসিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তাহলে কত বসাবো ফাইভ ওয়াই। যখন মাইনাস ভেতরে যাচ্ছে দেখো এই যে চিহ্নগুলো আছে সেগুলো কিন্তু বিপরীত চিহ্ন হয়ে যাচ্ছে, প্লাসটা বিপরীত হয়ে গেল মাইনাস, এখানে প্লাস ছিল তার বিপরীত চিহ্ন হয়ে গেল মাইনাস। এবার আমরা কি করব সদৃশ পদগুলোকে এক জায়গায় লিখবো, যেমন সেভেন এক্স আর টু এক্সকে, তাহলে সেভেন এক্স টু এক্স তার সাথে যে চিহ্নটা আছে সেটাও কিন্তু রাখতে হবে, তাহলে মাইনাস টু এক্স। তারপরে সদৃশ পদ এখানে দেখতে পাচ্ছি three y minus five y, তাহলে থ্রি ওয়াই সামনে কি আছে প্লাস থ্রি ওয়াই, আর ফাইভ ওয়াই সামনে চিহ্নটা কি আছে মাইনাস ফাইভ ওয়াই, তাহলে একসাথে রাখলাম। সেভেন এক্স থেকে টু এক্স বিয়োগ করতে হবে, তার কারণ সেভেনের সামনে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে সেই চিহ্নটা প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয় প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে। তাহলে এদের মধ্যে বড় কি, বড় হচ্ছে সেভেন, তাহলে সেভেনের যে বড় তার চিহ্ন হবে, যেহেতু কোনো চিহ্নই নেই তাহলে আমরা কোনো চিহ্ন বসাবো, সাত থেকে দুই বিয়োগ করব ফাইভ এক্স হবে। এই দুটোর মধ্যে বড় কি থ্রি ওয়াই না ফাইভ ওয়াই, তাহলে ফাইভ বড় তার চিহ্ন কি মাইনাস, তাহলে মাইনাসটাকে বসে নিই। প্লাসে মাইনাসে কি হয় প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে আবার বিয়োগ করতে হবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে টু ওয়াই হবে। এটাকে যদি আমরা অন্যভাবে ভাবি তাহলে এখানে সাইডে করে নেব, অন্যভাবে পাই, তাহলে প্রথম যে বীজগণিতের সংখ্যামালাটা আছে সেটা লিখতে হবে seven x plus three y, seven x plus three y. ঠিক তার নিচে সদৃশ পদগুলো মিলিয়ে বসাতে হবে, যেমন টু এক্স, তাহলে এক্স এর ঠিক নিচে বসাবো টু এক্স, প্লাস থাকলে প্লাস বসাবো, মাইনাস থাকলে মাইনাস বসাবো। তারপর ফাইভ ওয়াই দেখো ঠিক মিলিয়ে বসাচ্ছি, আর এখানে লিখবো বিয়োগ, বিয়োগ করি, যেহেতু বিয়োগ করতে হবে তাহলে দেখো এখানে এটা একটা নিয়ম আছে যে যেহেতু বিয়োগ করব, বিয়োগ, তাহলে এর যে প্লাস আছে মানে যেটা যোগ দেখতে পাচ্ছি তার বিপরীত চিহ্ন বসাতে হবে, অর্থাৎ বিয়োগ বসাতে হবে। আবার এর সামনে কোনো চিহ্ন নেই মানে সেটা আমরা সাধারণত কি ধরি, প্লাস ধরি, তাহলে তার বিপরীত চিহ্ন নিয়ে হবে মাইনাস। এটাই নিয়মটা, বিয়োগের ক্ষেত্রে আমাদের এই চিহ্নটার বিপরীত চিহ্ন বসাতে হবে, প্লাস ছিল মাইনাস হবে। এবার দেখো একটা প্লাস একটা মাইনাস, এবার আমরা বিয়োগ করতে পারবো। তাহলে এদের দুজনের মধ্যে কোনটা বড় সংখ্যা, পাঁচ বড়, তার চিহ্ন কি এটা চিহ্ন নয়, এখন কিন্তু তার এটা চিহ্ন, তাহলে মাইনাসটা নিতে হবে। প্লাসে মাইনাসে কি, এখন এটা এটা পড়বো, প্লাসে মাইনাসে দেখো প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে টু ওয়াই। এটার ক্ষেত্রে দেখো বড়কে সাত বড়, তাহলে তার সামনে কোনো চিহ্ন নেই, আমরাও বসাবো না, কিন্তু সাত থেকে দুই বিয়োগ করতে হবে, কেন কি প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সাত থেকে দুই বিয়োগ করলে সেটা হবে ফাইভ এক্স। তাহলে five x minus two y, দেখো five x minus two y একই উত্তর আসলো। এখানে কিছু তথ্য দিয়েছে দেখো, এই যে যেটা দেখালাম যে প্লাসের বিপরীত মাইনাস আর প্লাসের বিপরীত মাইনাস। দেখছি বিয়োগ করা বলতে বিপরীত সংখ্যার যোগ করা বোঝায়, বলছে যে বিয়োগ করা বলতে বিপরীত সংখ্যার যোগ বোঝায়। বিপরীত সংখ্যা বলতে দেখো এখানে বিপরীত সংখ্যাটা কি, প্লাস থাকলে সেটা মাইনাস হয়ে যাচ্ছে। তারপরে দেখো অর্থাৎ সেভেন এক্স থেকে টু এক্স যখন বিয়োগ করতাম, মানে বিয়োগ করেছি সেভেন এক্স থেকে যখন টু এক্স বিয়োগ করছি, এই যে সেভেন এক্স থেকে যখন টু এক্স বিয়োগ কর, সেভেন এক্স থেকে টু এক্স বিয়োগ করা বলতে সেভেন এক্স এর সাথে, বলছে সেভেন এক্স এর সাথে টু এক্সের বিপরীত সংখ্যা, তাহলে টু এক্সের বিপরীত সংখ্যা কি মাইনাস টু এক্স, কেন কি সে তো প্লাস থাকছে না, সেটা মাইনাস হয়ে যাচ্ছে। বিপরীত সংখ্যা অর্থাৎ কি মাইনাস টু এক্স এর যোগ করা বোঝায়। দেখো মাইনাস টু এক্স নিচ্ছি, তারপরে মাইনাস টু এক্স নিলাম, কিন্তু প্লাসে মাইনাসে কি হয়ে গেল মাইনাস, তাহলে যোগই তো করছি, কিন্তু চিহ্নটা মাইনাস বলে এখানে মাইনাস হচ্ছে, কিন্তু আমরা যোগই করছি। এই বিয়োগ করে বিয়োগ করে লিখেছি বলে এখানে কিন্তু বিয়োগ বসিয়েছি, কিন্তু আলটিমেট আমরা যোগই করছি। থ্রি ওয়াই থেকে ফাইভ ওয়াই বলছে, এটা থেকে দেখো থ্রি ওয়াই থেকে ফাইভ ওয়াই বিয়োগ করতে বলতে করা বলতে থ্রি ওয়াইয়ের সাথে, এই যে থ্রি ওয়াইয়ের সাথে তার বিপরীত সংখ্যা কি মাইনাস ফাইভ ওয়াই, তার বিপরীত সংখ্যা হচ্ছে থ্রি ওয়াইয়ের সাথে, তাহলে মাইনাস ফাইভ ওয়াই এর যোগ বোঝায়, তাই না? তারপরে কিন্তু আমরা যোগই করছি, দেখো কেন কি এখানে প্লাসে মাইনাসে মাইনাস করছি ঠিকই, কিন্তু আমরা আলটিমেট এটা যোগই করছি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? কিন্তু সেই সংখ্যা দিয়ে নয়, যখন যোগ করব তার বিপরীত সংখ্যা দিয়ে, এটা একটু মনে রাখতে হবে। বিয়োগ করা বলতে বিপরীত সংখ্যা যোগ করা বোঝায়, বিপরীত সংখ্যা কিন্তু প্লাস থাকলে মাইনাস, তখন এটাকে যোগ ভাববো, কিন্তু এই হিসাবে আমরা যোগ করবো না। কারণ যদি আমি এই মাইনাসটা না বসাতাম তাহলে সাত আর দুয়ে তো নয় হয়ে যেত। কখন নয় হবে না, যখন আমি যেহেতু বিয়োগ করতে বলেছে আমরা এই চিহ্নগুলোকে সরিয়ে তার বিপরীত চিহ্ন বসাবো, তারপরে কিন্তু যোগ করলাম। ঠিক একইভাবে থ্রি ওয়াইয়ের সাথে যখন আমরা করেছি তার বিপরীত সংখ্যা নিয়ে কিন্তু যোগই করেছি। এরপরে আমরা পরবর্তী পার্ট পার্ট নাম্বার থার্টি থ্রিতে বাকি আলোচনাটুকু করব।